আজকের দিনটা ছিল বৃষ্টি ভেজা একটা দুপুর, রবিবারের। আমরা বেরিয়ে পড়েছিলাম পৈলানে স্বামীনারায়ণ মন্দির দর্শনের উদ্দেশ্যে। আমি, মিষ্টি, পল্লবী আড়াইটে নাগাদ বেরিয়ে পড়লাম বাইক নিয়ে পৈলানের উদ্দেশ্যে। আর ওদিক থেকে মিষ্টির দাদু দিদা এবং মাসি মেসো, সাথে ছোট্ট চিনি, তারাও আসছে। আমরা বেরিয়ে পড়লাম। মেঘলা ওয়েদার, ধর্মতলা ক্রস করে আমরা ডায়মন্ড হারবার রোড দিয়ে পৌঁছবো পৈলান। মন্দিরে পৌঁছানোর পর আমি যা দেখলাম, ভিতরে খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। দু চাকা কুড়ি টাকা করে এবং চার চাকা পঞ্চাশ টাকা এবং বড় গাড়ি একশো টাকা, এইভাবে পার্কিং চার্জ। পার্কিংয়ে গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে এখানে। আমরা বিকেল বিকেল পৌঁছে গেলাম। বৃষ্টিতে কয়েক জায়গায় দাঁড়াতে হয়েছিল, বাট আলটিমেটলি আমরা মন্দির খোলার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম এবং আমাদের বাইকগুলো পার্কিংয়ে রেখে দিলাম। বয়স্ক মানুষদের জন্য মন্দিরে হুইল চেয়ার, রেস্ট রুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের সুব্যবস্থা রয়েছে, যার জন্য এই সব বিষয়ে কোনো রকম সমস্যা আমার চোখে পড়ল না। শুধু ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং বেশ কিছু বিষয়ে কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলো পালন করে চললে এই মন্দিরটি ঘুরে দেখতে সবার খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব আনন্দ পাবে। ছোটদের জন্য কিন্তু গার্ডেনের মধ্যে বিভিন্ন রকম রাইডসেরও ব্যবস্থা রয়েছে। আমরা যেহেতু বৃষ্টির মধ্যে সেইভাবে মাঠে আমরা যেতে পারিনি, মানে গার্ডেনে, তো বৃষ্টি না হলে বেশ ভালো লাগবে। অনেক বড় জায়গা নিয়ে এই পুরো মন্দিরটা এবং সুন্দর গাছপালা দিয়ে সুন্দর গার্ডেনিং করে সাজানো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বৃষ্টি হয়েছিল বাট কোথাও কোনো নোংরা আমাদের চোখে পড়েনি। ইভিন সব জায়গায় যেখানে যেখানে জল জমে রয়েছে স্বেচ্ছাসেবকরা সব সময় পরিষ্কারের জন্য সব সময় কাজ করে যাচ্ছে। প্রথমেই জানতে পারলাম যে এখানে কোনো অ্যাকশন ক্যামেরা বা কোনো ডিজিটাল এসএলআর অ্যালাউ না। মন্দিরের মধ্যে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য শুধুমাত্র মোবাইলই ব্যবহার করা যেতে পারে।
তাও সিলেক্টিভ কিছু জায়গা ছাড়া মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। যেমন মূল মন্দিরে ওঠা এবং মূল মন্দিরের আশেপাশে বিশেষ করে সামনে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিষিদ্ধ।
বৃষ্টি পড়ছে বলে মুখ ভার।
আমরা দূর থেকে নির্দিষ্ট জায়গা থেকে সুন্দর সুন্দর ভিডিও তুললাম এবং নিজেদের অনেক সেলফি এবং ফটোগ্রাফি আমরা তুলে নিলাম।
তাকাও এদিকে, এগুলোই এই মোবাইলেই ব্লগ হবে।
আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন সাড়ে চারটে বেজে গেছে। চারটের সময় মন্দির খোলে। যেহেতু দিনটা ছিল রবিবার, যার জন্য আজকে ভক্ত সমাগম বেশ ভালোই ছিল এবং অনেক মানুষ ভিড় করেছিল মন্দিরে। আমরা মূল মন্দিরে ঠাকুরের দর্শন করে এবং গর্ভগৃহে নীলমাধবের মূর্তি দর্শন করে আমরা বেরিয়ে জুতো সংগ্রহ করলাম। হ্যাঁ, আর একটা বিষয়, এখানে জুতো রাখার জন্য সুনির্দিষ্ট জায়গা রয়েছে এবং তার জন্য কোনো সেইভাবে মূল্য প্রদান করতে হয় না। মূল মন্দিরে রয়েছে ভগবান স্বামীনারায়ণ, অক্ষর ব্রাহ্মণ গুণতীতানন্দ স্বামী এবং শ্রী গোপালানন্দ স্বামী। তার বাম পাশে ঘনশ্যাম মহারাজ, শ্রী হরিকৃষ্ণ মহারাজ, শ্রী রাধাকৃষ্ণ দেব, আর অপর প্রান্তে শ্রী সীতারাম দেব ও শ্রী হনুমানজি, শ্রী শিব পার্বতী দেব এবং শ্রী গণেশজি এবং গর্ভগৃহে রয়েছে শ্রী নীলকান্ত বর্ণী স্বামীনারায়ণ মহারাজের স্বর্ণমূর্তি। পঞ্চাশ টাকা প্রণামী দিয়ে মন্দিরের গর্ভগৃহে শ্রী নীলকান্ত বর্ণী ভগবান শ্রী স্বামীনারায়ণের স্বর্ণমূর্তিকে অভিষেক করার সুযোগ সকলকেই প্রদান করা হয় এবং সেখান থেকে প্রসাদও দেয়া হয়। এছাড়াও মন্দিরের বাইরে অফিস ঘরে একশো টাকা করে প্রসাদের বাক্স বিক্রয় হচ্ছে। আমরাও এক বাক্স প্রসাদ কিনে নিলাম সেখান থেকে। এখানে মন্দির খোলার সময়সূচি একটু বলে রাখি। সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে এগারোটা পনেরো মিনিটে সকালবেলায় রাজভোগ দেয়া হয়। সন্ধ্যায় আরতি হয় ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ঠাকুরকে শয়ন দেয়া হয় সন্ধে আটটার সময়। দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে এবং রাত্রির আটটার সময় মন্দিরের মূল গেট বন্ধ হয়ে যায়।
এই মন্দিরে কিন্তু দুপুরে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। ভোগ খেতে হলে বারোটার মধ্যে মন্দিরে প্রবেশ করতে হবে। সেই সময় বারোটা থেকে চারটে পর্যন্ত তোমরা মন্দিরের ভিতরেই থাকতে পারবে এবং সেই সময় কিন্তু ভোগ সংগ্রহ করা যেতে পারে। আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন বেশ ভালোই আলো ছিল, যার জন্য আমরা দিনের বেলার রূপ এবং সন্ধেবেলায় যখন পুরো মন্দির চত্বর এবং মূল মন্দিরে রাতের আলো জ্বেলে দেওয়ার পরে আমরা সেটাও দেখতে পাই। দুটো রূপ ভিন্ন এবং খুব সুন্দর মন্দিরটি দেখতে লাগে দূর থেকে। মন্দির থেকে বেরিয়ে তারই সামনে রয়েছে একটি ক্যাফে, ক্যাফেটেরিয়া, যেখানে প্রচুর ভেজ খাবার, কফি এবং বিভিন্ন রকমের স্ন্যাক্স কিনে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা সেখানে কিনে নিলাম কফি এবং ফ্রেঞ্চ ফ্রাই। কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা আবার পার্কিং প্লট পার্কিংয়ে পৌঁছে গেলাম এবং সেখান থেকে আমরা আবার গাড়ি, আমাদের বাইক সংগ্রহ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। swaminarayan মন্দির দর্শন কলকাতার মধ্যে খুবই সুন্দর একটি মন্দির, তোমরা সবাই ছুটির দিনে এসে দেখে যেতে পারো। পুরো মন্দির চত্বর টাইলস এবং মার্বেল দিয়ে বাঁধানো। মূল মন্দিরের উপরে যেহেতু বৃষ্টি হয়েছিল, জায়গায় জায়গায় মার্বেলের ওপর ভিজে মার্বেলে জল দাঁড়িয়েছিল। মিষ্টি এবং চিনির তো যথারীতি জলের ওপর খুব আনন্দ, তারা বেশ ছুটে ছুটে উপভোগ করছিল। তারাও ঠাকুর দর্শন করলো এবং খুব মজা করলো সারাদিন। তোমাদের বলে রাখি তোমরা কিভাবে যেতে পারো পৈলান swaminarayan মন্দির। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে পৈলান swaminarayan মন্দির যাওয়া যেতে পারে। বেহালা জোকার পরেই আড়াই থেকে তিন কিলোমিটারের দূরত্বে অবস্থিত পৈলান swaminarayan মন্দির।
হ্যাঁ, এখানে বসার জায়গা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো এবং লাইক করো। নতুন বন্ধুরা যারা এই ভিডিও দেখবে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।